গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলা চা বসিয়ে দিয়েছি, একটু চা খেয়ে নিলাম। তারপরে এই যে দেখো প্রিন্স ঘুম থেকে উঠেছে, ওর পাপা ওকে জাগাচ্ছে, তো এবার ওকে জাগিয়ে দিচ্ছে বলে একটু রাগ হয়ে গেছে, হাসছিল, হাসতে হাসতে একটু রাগ হলো। তারপর আমি আবার একটু আদর করে দিলাম, রাগটা ভাঙিয়ে দিলাম, তারপর রাগ কমলো, ও উঠলো, ওকে একটুখানি পাউরুটি আর ডিম দিয়ে টোস্ট বানিয়ে দিয়েছি আর সস দিয়েছি। ও এটা খেতে ভালোবাসে, কিন্তু সসটাই খেয়ে নেয়, পাউরুটিটা খেতে চায় না, এটা ওর প্রতিদিনকারই কাজ। আর এরপরে খাওয়া ছেড়ে উঠে এখন পাপাকে খুঁজছে, রানা কোর্টে যাবে, ও হয় স্নানে ঢুকেছে, এবারে ও সারা ঘর পাপা পাপা করে খুঁজছে, ও সোফার নিচে নাকি পাপা আছে, ওখানে খুঁজছে ও পাপাকে।
কোথায় গেল পাপা?
এদিকে রুটিগুলো পড়ে আছে, ওর এখন পাপাকে নিয়ে চিন্তা।
কি বলছো পাপাকে বলো। বাবা কোথায়?
বাবা
পাপা কোথায় গেছে গো? কই দেখি, নেই আছে, নেই, দেখেছো? ওই মুখটা দেখি, পাপা তো কোটে চলে।
তারপরে আবার বুঝিয়ে এই যে বসিয়েছি খাওয়াতে, সসগুলো মুছে খেয়ে নিচ্ছে। তারপরে একটু বেলার দিকে আবহাওয়াটা আজকে খুব সুন্দর হয়েছিল, বৃষ্টি আসার ঠিক আগের মুহূর্ত। প্রিন্স দেখে খুব খুশি হয়েছে, নাচতে লেগেছে আর বৃষ্টির অপেক্ষা করছে।